আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 7 ও 8 নম্বর সেটটি। প্রথমেই কথা গেছে মানুষের সঙ্গে মিল আছে এমন একটি প্রাণী হবে গরিলা। খদাগ একটি অখাদ্য হলো খড়। ঢ্যাঁড়সের অপর নাম ভেন্ডি। আর ঝড় হলে গাছে গাছে ঘষা লেগে আগুন জ্বলত। শূন্যস্থান পূরণ করো। কুমোরের চাকা বানিয়েছিল সবচেয়ে বুদ্ধিমান মানুষেরা। তো শরীর সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করা দরকার। জিভের জলকে বলা হয় লালা। আর সর্বপ্রথম আদিম মানুষ জীবজন্তু শিকার করতো লাঠি দিয়ে। এরপরে দেখো কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। সজনের ফুল ও ডাঁটা বসন্ত রোগ হতে দেয় না। আর পেঁপে শশা খাদ্য হজমে কাজে লাগে। আর উচ্ছে করলা রক্তে চিনির মাত্রা কমায়। চারের কথা গেছে কুমোর কাকে বলে? যারা মাটির জিনিস বানায় তাদের কুমোর বলে। অন্য দেশ থেকে এদেশে এসেছে এরকম চারটি জিনিস: আলু, আনারস, টমেটো, ক্যাপসিকাম। কথা গেছে পঞ্চেন্দ্রিয় কাকে বলে? চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই পাঁচটি অঙ্গকে একসঙ্গে পঞ্চেন্দ্রিয় বলে। শরীরের কোন অঙ্গ দিয়ে আমরা শ্বাস নিই? হবে নাক। রক্তাল্পতার উপকারী সবজি কোনটি? হবে কাঁচকলা। আর কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? হবে ভিটামিন এ। এরপরে দেখো 5 দাগে 5-এর ক, প্রাচীন যুগে মানুষ কিভাবে আগুন জ্বালাতো? গাছে গাছে ঘষা লেগে যে দাবানল সৃষ্টি হতো সেখান থেকে জ্বলন্ত কাঠ এনে আগুন জ্বালাতে শিখেছিল। এরপরে দেখো উদ্ভিজ খাদ্য, প্রাণীজ খাদ্য কাকে বলে? তো যে খাদ্য আমরা উদ্ভিদ থেকে পাই তাকে উদ্ভিজ খাদ্য বলে, যেমন শাক সবজি। আর প্রাণীজ খাদ্য হচ্ছে যেসব খাদ্য আমরা প্রাণী থেকে পাই তাদেরকে প্রাণীজ খাদ্য বলে, যেমন মাছ, মাংস, ডিম, মধু ইত্যাদি। এরপরে চলে যাই 8 নম্বর মডেল সেটটিতে। প্রথমেই আছে নিম বেগুন ভাজা হলো একটি তেতো খাবার। শরীরের রং বদলায় কে? গিরগিটি। খাবার হজম করতে সাহায্য করে মুখের লালা। আর মানুষের সঙ্গে মিল আছে এমন প্রাণী হবে গরিলা। বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। সাঁতার হবে সব জায়গার ব্যায়াম হয়। কাঁচকলা রক্তাল্পতা দূর করে। থানকুনি আমাশয় দূর করে। ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়ায়। 3 দাগের শূন্যস্থান পূরণ। কতে আছে পেঁয়াজ হলো গাছের কাণ্ড। আমাদের আলো চিনে দেখতে সাহায্য করে চোখ। আর জলের নিচে বহুদূর যাওয়ার জন্য মানুষ বানিয়েছিল ডুবোজাহাজ। 4 একটি বাক্যে উত্তর দাও। কতে আছে মাটির নিচে হয় এমন একটি আনাজ হবে আলু। কি কারণে কানে শোনার অসুবিধা হয়? কান বুজে গেলে। আর কিছু গাছের রস আমাদের খাদ্য। একটি উদাহরণ যেমন তুলসী, কালমেঘ। এছাড়াও খেজুর লিখতে পারো, খেজুরের রস আমরা খাই। এরপরে দেখো ফলের নাম, তো ফলের ছবি আছে, কোন ঋতুতে হয়? গ্রীষ্মে। আর আনাজ হয় কাঁচা থাকলে, আর ফল হয় পাকা অবস্থায়। আর খাবার খাওয়ার উপকারিতা নানান রোগ প্রতিরোধ করে। আর কলা সারা বছর হয়, কাঁচা থাকলে আনাজ, পাকা হলে ফল। আর রক্তাল্পতার উপকারী।
লেবু শীতকালে হয়, এটা আনাজ নয়, আর পাকলে ফল রোগ প্রতিরোধ করে। আর নারকেল সারা বছর হয়, এটা কোনো আনাজ নয়, পাকা কাঁচা দুটোই ফল আর জলের ঘাটতি মেটায়। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।